ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আমরা কি শিখবো আজকে? রস্য উ। রস্য উর যে কার চিহ্ন হয় রস্যু, রস্যুকার। আজকে আমরা রস্যুকারের ব্যবহার চিনব। রস্যুকার কি, কিভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে, আমরা সেটা শিখব। রস্যুকার যোগে আমরা শব্দ তৈরি করা শিখব আজকে, ঠিক আছে? দেখো, আমরা যখন কার চিহ্ন শিখেছি, কার, আকার, রস্যিকার, এগুলো কোথায় হয়? এই সামনে বা পিছনে হয়, তাই তো? কিন্তু আজকে যে আমরা রস্যুকারটা শিখব, রস্যুকার কি হয়? নিচে হয়। রস্যুকার নিচে হয়, দেখছো, নিচে বসবে। ওকে, তাহলে শুরু করা যাক। ক, ক যোগ রস্য উ সমান সমান কয় রস্যু। তাহলে কয় রস্যুটা কোথায় বসেছে? সামনে না পেছনে? সামনেও বসেনি, পেছনেও বসেনি রস্যুটা। রস্যুটা কোথায় বসেছে? নিচে। তাহলে কয় রস্যু, রস্যু কোথায় বসবে? নিচে বসবে। ক যোগ রস্য উ সমান সমান কয় রস্যু। এই রস্যুকারটা নিচে বসেছে। এটা দেখো, দন্তের স যোগ রস্য উ সমান সমান দন্তের স রস্যু। তাহলে কী হলো? দন্তের স রস্যুতে কী হয়? সু। দন্তের স রস্যুকার সু। ঠিক আছে, তাহলে এবার আমরা শব্দ তৈরি করি, ঠিক আছে? কয় রস্যু, কয় রস্যু ল কুল। কয় রস্যুকার ল কুল। ময়রস্যু, ময়রস্যু খ মুখ। তাহলে ময়রস্যু খ মুখ। ময়রস্যুতে কি হয়? ময়রস্যুতে মু, সাথে খ যোগ করলে কি হচ্ছে? মুখ। ম ধয়রস্যুকার কি হয়? মধু। ম ধয়রস্যুকার মধু। ম ধয়রস্যু মধু। কয়রস্যু ট কূট। কয়রস্যু ট কূট। তয়রস্যু পেট কাটা মধ্যাহ্ন স তুষ। তয়রস্যু পেট কাটা মধ্যাহ্ন স কি হচ্ছে? তুষ। তাহলে তয়রস্যু স তুষ। গয়রস্যু মধ্যাহ্ন গুণ। গয়রস্যু মধ্যাহ্ন গুণ। রি বর্গীয় জয় রস্যু ঋজু। রি বর্গীয় জয় রস্যু ঋজু। ক টয়রস্যুকার কি হয়? কটু। ক টয়রস্যু কটু। প তালিব্যশয় রস্যু পশু। প তালিব্যশয় রস্যু পশু। ঘয়রস্যু মূর্ধন্য ঘুণ। ঘয়রস্যু মূর্ধন্য ঘুণ। বয়রস্যু ধ বুধ। বয়রস্যু ধ বুধ। তালিব্যশয় খ সুখ। তালিব্যশয় খ সুখ। রি তয়রস্যু কি হয় বলো তো? ঋতু। রি তয়রস্যু ঋতু। ত নয়রস্যু তনু। ত নয়রস্যু তনু। ল ঘয়রস্যু লঘু। ল ঘয়রস্যু লঘু। এবার আমরা তিন অক্ষরে শব্দ তৈরি করব। ঠিক আছে, তিনটে অক্ষর দিয়ে শব্দ তৈরি করব। কয়রস্যু স ল কুশল। কয়রস্যু তালিব্য স ল কুশল। আ কয়রস্যু ল আকুল। আ কয়রস্যু ল আকুল। অ ত নয়রস্যু অতনু। অ ত নয়রস্যু অতনু। ময়রস্যু খ র মুখর। ময়রস্যু খ বয়শূন্য র মুখর। চ তয়রস্যু র চতুর। চ তয়রস্যু র চতুর। অ প টরস্যু অপটু। অ প টরস্যু অপটু। দন্ত সরস্যু ল ভ সুলভ। দন্ত সরস্যু ল ভ সুলভ। ম ধরস্যু র মধুর। ম ধরস্যু র মধুর। অ ল ঘরস্যু অলঘু। অ ল ঘরস্যু অলঘু। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।